সিলেট, সুনামগঞ্জ সহ বন্যা দুর্গত এলাকায় ত্রাণ কার্যক্রম জোরদারের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানী বঙ্গবন্ধু এভিনিউতে দলের যৌথ সভায় একথা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতের সাথে বৈরী সম্পর্ক সৃষ্টি করে বিএনপি দেশের ক্ষতি করছে বলেও অভিযোগ করেন তিনি।
বঙ্গবন্ধু এভিনিউতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ঢাকা জেলা আওয়ামী লীগ ও সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ঢাকা ২ সিটি কর্পোরেশনের মেয়রের যৌথ সভা। ২৩শে জুন আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। ১০ দফা কর্মসূচির সর্বশেষ প্রস্তুতি নিয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ।
জানান, সিলেট, সুনামগঞ্জ সহ দেশের বন্যা দুর্গত এলাকায় ত্রাণ তৎপরতা জোরদারের নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা।
আমাদের দেশেও 12 থেকে 15 লাখ লোক অলরেডি পানি। মাননীয় প্রধানমন্ত্রী নিয়মিত সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতি খোঁজখবর নিচ্ছেন। এ ব্যাপারে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্ধার কাজ এবং ত্রাণ কাজে আহ্বান করেছেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানান, নিবন্ধিত সব রাজনৈতিক দলকে প্রতিষ্ঠাবার্ষিকীর মূল আনুষ্ঠানিকতায় আমন্ত্রণ জানানো হয়েছে।
আমরা নিবন্ধিত সব দলকে আমন্ত্রণ জানাই।
দেশের স্বার্থ রক্ষা করে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় তার সরকার।
তারা ভারতের সাথে বৈরী সম্পর্ক সৃষ্টি করে বাংলাদেশেরই সবচেয়ে বেশি ক্ষতি করেছে। সম্মানজনক পারস্পরিক আমরা কূটনীতি চাই। ভারতের সাথে সেই কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ আমরা করছি আমাদের জাতীয় স্বার্থে।
Farhana Juthi, DBC news, Dhaka.